আজ তোমাদের সপ্তম শ্রেণীর তৃতীয় ক্লাসে শারীরশিক্ষার পরিধি সম্পর্কে ধারণা। আগের দিন শারীরশিক্ষার পরিধি নিয়ে আমরা পড়েছি, কি কি ধারণা, পরিধি কোথায় কোথায় বিস্তৃত। আজকে সেই পরিধিগুলো নিয়ে আলোচনা করব। দেখো, পরিধিতে প্রথমে আমরা পড়েছিলাম যে শরীর চর্চা। চলো জানি শরীর চর্চা কি জিনিস। শরীর চর্চা হচ্ছে কি যে শরীরকে সুস্থ, সুন্দর, সৌন্দর্যময়, পেশিবহুল করার জন্য যে ধরনের বিভিন্ন শারীরিক কার্যাবলীগুলো আমরা করে থাকি, যাতে শরীর সুস্থ, সুন্দর, সুন্দর থাকবে। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা হচ্ছে, জিমন্যাস্টিক্স, ব্যায়াম, তারপরে জিম, বল নিয়ে বাইসেপসের এক্সারসাইজ, বা দেখো এখানে উপরে যে ছবিটা দেওয়া আছে সেখানে দেখতে পাচ্ছ যে টো টাচ। তো এইরকম বিভিন্ন ধরনের শারীরিক কার্যাবলী যেগুলো আমরা শরীরচর্চা হিসাবে ধরি, যাতে আমাদের শরীর সুস্থ, সুন্দর, পেশিবহুল হবে এবং স্বাভাবিক কাজকর্ম, শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। এটা হচ্ছে শরীরচর্চা। সেটা ওয়াকিং হতে পারে, জগিং হতে পারে, যোগাসন হতে পারে, জিমন্যাস্টিক্স হতে পারে, প্রাণায়াম হতে পারে, যে যেটা যখন যেটা করে সেগুলো সবই কিন্তু শরীরচর্চার অংশ। হচ্ছে খেলা। এটা হচ্ছে স্বাভাবিক একটা জিনিস যেটা যে কোনোভাবেই খেলা যায়। খেলার কোনো সেরকম নির্দিষ্ট কোনো নিয়ম কানুন কিন্তু এটা সাধারণ খেলা হিসাবে বলা হয় সেটাতে নেই। সেটাতে যেভাবে একটা শিশু আনন্দ পায়, দেখবে একটা ছোট বাচ্চা এক জায়গা থেকে জল তুলে আর এক জায়গায় ঢালছে, এটাতে আনন্দ পাচ্ছে, তাহলে তার কাছে সেটাই খেলা। বা তুমি একটা কিছু একটা বল খেলছো, সেটাই খেলা। ছোটবেলাতে তোমরা অনেকেই যেমন প্লাস্টিকের বল দিয়ে বলটা দেওয়ালে মারছো, রিটার্ন আসছে, ক্যাচ ধরছে, আবার দেওয়ালে মারছো, সেটাও খেলা। বা এই যে তুমি ছবি দেখতে পাচ্ছ স্কিপিং করছে, সেটাও খেলা। তার মানে কি, খেলা হচ্ছে কি স্বাভাবিক কার্যাবলী সহজাত প্রবৃত্তির জন্য যে ধরনের ক্রিয়াকলাপ। অনেক সময় কি তুমি কি মনে করো যে সোফাতে বসে কিছু একটা করছো, কি করছো যে চলো রসকস খেলি, দুজন বন্ধু মিলে আহ আঙুল লুকানো বা যে চোখ বাঁধা, পিকাবু খেলা, এই যে বিভিন্ন সবগুলোই কিন্তু খেলা। তো যেখানে সার্বিকভাবে শারীরিক কার্যাবলী যে কোনো ধরনের থাকবে, যেখানে শিশু বা ব্যক্তি তার নিজের আত্মপ্রকাশ ঘটাবে, সেটা হচ্ছে খেলা, স্বাভাবিক খেলা। আর আমরা বাকি যেগুলো ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সেগুলো কিন্তু আরো উন্নত পর্যায়ে, যেগুলো নিয়ম কানুন সবকিছু থাকবে। কিন্তু আমরা এখানে কি শুধু খেলা, যেটাতে স্বাভাবিক কার্যাবলী নিয়ে আমরা আলোচনা করছি। কিন্তু অনেক সময় কি লুকোচুরি খেলছো, দুজন বন্ধু মিলে, তিনজন বন্ধু মিলে তোমরা একটা গেম খেলছো, এইগুলো হচ্ছে এখানে হচ্ছে আমরা স্বাভাবিক খেলা হিসাবে আমরা বলে থাকি, যেখানে কি একটা শিশুর দেহ ও মনের বিকাশ ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে এই খেলা।
তুমি হয়তো ধরো এখন আমরা যেমন বাড়ির বাইরে বেরোতে পারছি না করোনা আবহাওয়াতে, তো তুমি কি করছো, বাড়ির মধ্যেই এ ঘর থেকে ও ঘর ছুটোছুটি করছো, একটা কাগজের প্লেন তৈরি করে মুখে আওয়াজ করছো এবং সেটা এই ঘর থেকে ওই ঘর নিয়ে বেড়াচ্ছ। এই যে স্বাভাবিক প্রকৃতি, এগুলো হচ্ছে খেলা। হচ্ছে ড্রিল। তোমরা ড্রিল অনেক সময় বিদ্যালয় খোলা থাকলে তোমরা করেছো যে এক থেকে আট পর্যন্ত বা ঘুরে আট থেকে আবার এক বা এক থেকে ষোলো পর্যন্ত এক কাউন্টে, যে আমরা বিভিন্ন ছন্দময় শৃঙ্খলাবদ্ধ এবং সৌন্দর্যমূলক ব্যায়ামগুলি করি, সেগুলো হচ্ছে ড্রিল। সেগুলোতে কি থাকে, বিভিন্ন ধরনের ভঙ্গিমা থাকে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। একের ভঙ্গিমায় কি করছে, সোজা হয়ে দাঁড়িয়েছে, দুইয়ের ভঙ্গিমায় দুই পা ফাঁকা করে দুই হাত উপরে, তিনের ভঙ্গিমায় কি কাত হয়ে এক হাত এক একদিকের পায়ের গোড়ালি হচ্ছে, চারের ভঙ্গিমায় আবার দুইয়ের ভঙ্গিমার মতো, আবার এইভাবে কি পরপর পরপর এগুলো এই এই যে ধরনের বিভিন্নগুলো ব্যায়াম, সেগুলো হচ্ছে দেহভঙ্গিমা ও সুঅভ্যাস গঠনে সাহায্য করে। আর নিচে দেখতে পাচ্ছ এগুলো কি আমরা বলি পিরামিড, এগুলো ড্রিলের একটা পর্যায়ে পড়ে, তো এইভাবে আমরা অনেক সময় করে থাকি। তো কি সেটা ছন্দময় সংখ্যার তালে তালে বা মিউজিকের তালে তালে বা ড্রাম বা বাদ্যের তালে তালে যে আমরা বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গিগুলি করি, সেখানে শারীরিক অঙ্গভঙ্গি হয় বা কোনো প্রাণীর অঙ্গভঙ্গিগুলো আমরা নকল করে থাকি, সেগুলো হাঁটা, বসা, দৌড়ানো, কোমর ধরা, ঝাঁপানো, সেগুলো হচ্ছে ড্রিল। নেক্সট হচ্ছে উষ্ণীকরণ। তো আমরা এতক্ষণ আলোচনা করলাম খেলা, শরীরচর্চা, ব্যায়াম, তো সেগুলো এইগুলো করার পূর্বে শরীর এবং মনকে আমরা যে নির্দিষ্ট তাপমাত্রায় নিয়ে আসি, শরীরের রক্ত সঞ্চালনটাকে গতি আনি এবং পেশিতে যাতে চোট আঘাত না পায় তার জন্য পেশিকে যে উত্তেজিত করা, সেটা হচ্ছে উষ্ণীকরণ। তার মানে কি বোঝো, যে শরীর মনকে সেই খেলাটার জন্য তৈরি করা, সেই খেলাটার পূর্বে, সেটাই হচ্ছে উষ্ণীকরণ। আমরা দেখবে যখন যোগাসন বা জিমন্যাস্টিক যারা করে, তো সেই যোগাসনে বলে যে সূর্য প্রাণায়াম করো। তাহলে সূর্য প্রাণায়ামের যে কেউ দশটা বা কেউ এগারোটা বা কেউ বারোটা ধাপ, সেই ধাপগুলো করলে কি হয়, শরীরে গরম ভাব আসে, ঘাম বেরোয় এবং শরীর মন আমার তৈরি হয়। তেমনি দেখবে যে কেউ ফুটবল খেলতে যখন যাচ্ছে তখন বলে যে চলো একটু এক্সারসাইজ করে নাও, একটু দৌড়াও, একটু ব্যায়াম করো। তার মানে কি, ফুটবল খেলার জন্য শরীরটাকে তৈরি করা, মনটাকে তৈরি করা, এইটা হচ্ছে উষ্ণীকরণ। এটা খুবই গুরুত্বপূর্ণ। উষ্ণীকরণ সাধারণত খেলাধুলা অংশগ্রহণের পূর্বে করা উচিত, কারণ এটি প্রত্যক্ষভাবে খেলাধুলার গুণগত মানের সঙ্গে যুক্ত। এছাড়া এর ফলে আঘাতজনিত সমস্যা সহজে আসতে পারে। তাহলে কখন আমরা করি এটা? সাধারণত খেলাধুলা অংশগ্রহণের পূর্বে। আর খেলাধুলা অংশগ্রহণের পরে যেটা করি হচ্ছে কুলিং ডাউন, মানে শরীরটাকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, সেটা কিন্তু উষ্ণীকরণ নয়। উষ্ণীকরণটা সাধারণত আমরা পূর্বেই করে থাকি। বোঝা গেছে?
নেক্সট, এবার শারীরিক প্রশিক্ষণ। শারীরিক প্রশিক্ষণটা কি জিনিস? শারীরিক প্রশিক্ষণ হচ্ছে সুস্থ সবলভাবে বাঁচার জন্য শক্তি, সহনশীলতা, ভারসাম্য, নমনীয়তা ও শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে সমন্বয় সাধন অর্জন করাকে বোঝায় শারীরিক প্রশিক্ষণ। এটা সাধারণত শরীরচর্চার মতোই। এই প্রশিক্ষণে কি হয়, নির্দিষ্ট নিয়ম কানুন নীতি সেগুলো মেনে চলতে হয়, যে তুমি কোন খেলার জন্য কি ধরনের শারীরিক প্রশিক্ষণ তোমার দরকার সেইগুলো মেনে চলতে হয়। যেমন অ্যাথলেটিক্সের একরকম, ক্রিকেটের জন্য বিভিন্ন যে পেশিগুলি দরকার, যে ধরনের শারীরিক সক্ষমতা দরকার সেটা একরকম, আবার বডি বিল্ডিং যে করবে তার প্রশিক্ষণ আর এক রকম, বা যে জিমন্যাস্টিক্স করছে তার মুভমেন্ট, তার স্ট্রেচিং সেগুলো আর এক রকম। তো সেইগুলো প্রশিক্ষণটা হচ্ছে কি স্পেসিফিক ভাবে বিভিন্ন খেলাধুলার অংশগ্রহণের জন্য সেই যে প্রশিক্ষণ ব্যবস্থা নিয়ম নীতি মেনে যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে প্রশিক্ষণ। নেক্সট হচ্ছে শারীরিক প্রশিক্ষণের কতগুলি উদ্দেশ্য। শারীরিক প্রশিক্ষণ কি জন্য আমরা করে থাকি? শারীরিক দেখো এখানে পাঁচটা উদ্দেশ্য নিয়ে এখানে বলা হয়েছে। নিয়মিত বিজ্ঞানসম্মত পদ্ধতিতে শরীরচর্চায় অংশগ্রহণ করা হয়। দেখো আমি এখনই বললাম যে নির্দিষ্ট নিয়মকানুন থাকবে এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি থাকবে, মানে আমি কোন খেলাটায় অংশগ্রহণ, কোন পেশি আমার কাজে লাগবে, সেই জন্য কোন পেশির এক্সারসাইজ আমার করা দরকার। এবং সেখানে কি দুই নম্বর দেখো, নিয়ম শৃঙ্খলা মেনে দৈনন্দিন জীবনযাত্রা পরিচালিত করা। দৈনন্দিন জীবনযাত্রা পরিচালিত করার কি, যে তোমার যে খেলাধুলা অংশগ্রহণ করছো সেখানে খাবারটা কেমন দরকার, সেই ক্ষেত্রে সেটা যদি ধরো বডি বিল্ডিং হয় তো তার প্রোটিন জাতীয় খাবার বেশি লাগবে। যদি তোমার জিমন্যাস্টিক্স হয় তো তোমার শরীরটাকে স্ট্রেচিং করার জন্য রোগা হয়ে থাকতে হবে, মেদ হলে হবে না। তো আবার যদি ডাব্লিউ ডাব্লিউ এফ খেলে সেগুলো খুব মোটা, তো তাদের শরীর চর্বি দরকার প্রচুর, তাহলে তার চর্বি করতে হবে। এই যে বিভিন্ন বিষয়। নেক্সট হচ্ছে শরীর ও মনের কঠোরতা বৃদ্ধি করা, শরীর ও মনের সমন্বিত বিকাশ ঘটানো, সুস্থ ও নিরোগ দেহ অর্জন করা। তারপরে কি, এই অংশগ্রহণের ফলে তোমার শরীর ও মন যেমন তৈরি হবে, শরীর যে কাঠিন্য তৈরি হবে, কাজ করার ক্ষমতা অর্জন করবে, তেমনি তোমার শরীর সুস্থ ও নিরোগ থাকবে। তার কারণ কি, তুমি খেলাধুলা অংশগ্রহণ করলে দেখবে শরীরের প্রত্যেকটা পেশি, সংবহনতন্ত্র এবং শ্বসনতন্ত্র সব সুন্দর সুস্থভাবে কাজ করে এবং শরীর থেকে ঘাম নিঃসরণ হয়, যার মাধ্যমে শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের গড়ে ওঠে এবং আমরা দৈনন্দিন কার্যাবলীগুলো সুন্দরভাবে করতে পারি। তাই শারীরিক প্রশিক্ষণের বিভিন্ন বিষয়গুলি হলো সন্দর্ভ, ব্যাগ, জিমন্যাস্টিক, ড্রিল ইত্যাদি এর বিভিন্ন বিষয়। সেগুলো হচ্ছে কি, জিমন্যাস্টিক হয়, ড্রিল হয়, ব্যায়াম হয়, ঠিক আছে। তো সেই জিমন্যাস্টিক্স নিয়ে এবার চলো আলোচনা করি। আমরা ড্রিল নিয়ে আলোচনা করেছি। জিমন্যাস্টিক্সটা কি জিনিস? জিমন্যাস্টিক্স এটি গ্রিক শব্দ জিমনস থেকে এসেছে। দেখো ভালো হয়েছিল, গ্রিক শব্দ জিমনস থেকে জিমন্যাস্টিক কথাটি এসেছে।
গ্রিস নয়, চীন দেশেও জিমন্যাস্টিক প্রচলন ছিল। তো জিমন্যাসিয়ামের মধ্যে খালি হাতে বা সরঞ্জাম নিয়ে যে সমস্ত ব্যায়াম করা হয় তাকেই জিমন্যাস্টিক্স বলা হয়। শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে জিমন্যাস্টিক বিশেষ ভূমিকা পালন করে এবং শারীরিক একটি গুরুত্বপূর্ণ। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ একটা জিমন্যাস্টিক্স, একটা এটা হচ্ছে স্ট্রেচিং জিমন্যাস্টিক্স। সেটা পা ফ্লোরে দুই হাত দেখো দুই পা স্ট্রেচিং করে কিভাবে করছে, আর এটা একটা বিমের উপরে সে একই জিনিস দুই পা স্ট্রেচিং করে একটা বিমের উপরে, মানে একটা কাঠের দণ্ডের উপরে এটা করছে। এগুলো হচ্ছে জিমন্যাস্টিক্স। এর বিভিন্ন আরো আছে ভল্টিং হর্স, ড্রাইভ রোল, তারপরে তোমার ফরওয়ার্ড রোল, ব্যাকওয়ার্ড রোল, যেগুলোকে আমরা সামনের দিকে ডিগবাজি পিছনের দিকে ডিগবাজি বলি, সেগুলো সবই জিমন্যাস্টিক্সের অংশ। তোমরা আবার জিমন্যাস্টিক দেখে থাকবে অলিম্পিকে অংশগ্রহণ যে প্রদুনোভা, যে বিভিন্ন ধরনের যে কঠিন কঠিন আরো আছে, তো সেগুলো হচ্ছে জিমন্যাস্টিক্স। আর হচ্ছে অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্সটা হচ্ছে গ্রিক শব্দ অ্যাথলন থেকে এসেছে। জিমন্যাস্টিক্সটা যেমন জিমনস থেকে এসেছে, তেমনি অ্যাথলেটিক্সটা গ্রিক শব্দ অ্যাথলন থেকে এসেছে, যার অর্থ হচ্ছে প্রতিযোগিতা। এবং অ্যাথলেটিক্সটাকে আমরা সাধারণত বলি মাদার্স অফ অল গেম, মানে সমস্ত খেলাধুলাতেই কিন্তু অ্যাথলেটিক্সটা লাগে, মানে কি দৌড়ানো, ছোটা, এগুলো লাগে। তাই সব খেলাধুলাতেই এগুলো প্রযোজ্য। যেমনি সব খেলাধুলার ক্ষেত্রে যেহেতু এটা ব্যবহার হয়, যেমনি ফুটবল, কাবাডি, দৌড়ানো, লাফানো, তো সেইগুলো অ্যাথলেটিক্স আমরা ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্টকে বুঝলেও যে কোনো খেলাধুলায় কিন্তু খেলোয়াড়কে কিন্তু আমরা অ্যাথলেট বলে থাকি। তবে অ্যাথলেটিক্স যেটা ট্র্যাক অ্যান্ড ফিল্ডে হয়, তাদের বিভিন্নগুলো যদি আমরা একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, shot put, high jump, long jump, বর্শা নিক্ষেপ, এগুলো হচ্ছে অ্যাথলেটিক্স। এছাড়া বিভিন্ন ধরনের যুক্ত কম্বাইন্ড ইভেন্ট আছে, যেগুলো কতগুলো ইভেন্টকে একসঙ্গে যুক্ত করে, যেমন ডেকাথলন, পেন্টাথলন, ট্রায়াথলন। তো ডেকাথলনে যেমন দশটা ইভেন্ট একসঙ্গে করে তার রেজাল্টের ভিত্তিতে হয় ডেকাথলন। পেন্টাথলনে তেমনি থাকে পাঁচটা ইভেন্ট, ট্রায়াথলনে শিশুদের ক্ষেত্রে তিনটে ইভেন্ট, আর যেগুলো দূরবর্তী সিনিয়রদের ক্ষেত্রে অনেক সময় থাকে পাঁচটা ইভেন্ট, যেগুলো মডার্ন ট্রায়াথলন বলা। তাহলে কি এগুলো হচ্ছে অ্যাথলেটিক্সের বিভিন্ন অংশ। তো এই অ্যাথলেটিক্সটা কিন্তু সব গেমসের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, যে দৌড়ানো, ছোটা, লাফানো, এগুলো সব গেমে যেহেতু লাগে, ঠিক আছে, সেটা হচ্ছে অ্যাথলেটিক্স। তার মানে ফিটনেসের ক্ষেত্রে ভালো কাজ হয়। নেক্সট হচ্ছে বিনোদন। বিনোদন বলতে কি বোঝায়? বিনোদন দেখো সুন্দর একটা সংজ্ঞা এখানে দেওয়া আছে। বিনোদন হলো স্বতঃস্ফূর্ত ভাবে ব্যক্তি অবসর সময়ে সমাজ স্বীকৃত যে কাজে অংশগ্রহণের মাধ্যমে তাৎক্ষণিক ও সহজাত তৃপ্তি লাভ করে। তার মানে কি বলছে দেখো, স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ হবে অবসর সময়ে, আর সমাজ স্বীকৃত কোনো কাজ, আর সহজ সহজাত তৃপ্তি লাভ। তাহলে কি এই চারটে জিনিস কিন্তু, আচ্ছা এখানে বানানটা একটু ভুল আছে, এটা সহজাত হবে, সহজাত তৃপ্তি লাভ। তাহলে অবসর সময় করছে, স্বেচ্ছা অংশগ্রহণ মানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, সমাজ স্বীকৃত হতে হবে, আর সহজাত তৃপ্তি লাভ। এটা সহজাত, যখন এই যে সহজাত তৃপ্তি লাভ, সহজাত তৃপ্তি লাভ, এইগুলো যেখানে থাকবে সেটা হচ্ছে বিনোদন। তার মানে কি তুমি যেখানে অংশগ্রহণ করে আনন্দ পাবে। দেখো মানে পাশে দুটো ছবি দেওয়া আছে, দেখো সব বাচ্চাগুলো একসঙ্গে দাঁড়িয়ে একটা খেলা খেলছে, গোল, এটা কি আনন্দ পাচ্ছে? এখানে দেখো একটা একজন চারিদিকে সবাই গোলে বসে একটা খেলা খেলছে, এখানে একটা কিছু শোনাচ্ছে, খবরের কাগজ পড়ছে, যেমন হয় আর কি এই খেলাগুলো, যে পিছন থেকে যে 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 চোর হলো তাকে একটা কিছু বলে শোনাতে হবে বা তাকে একটা নাচ করে শোনাতে হবে, যে বিভিন্ন ধরনের মজার মজার খেলাগুলো। তার মানে কি এতে অংশগ্রহণের মাধ্যমে কি হচ্ছে, দৈনন্দিন জীবনের শারীরিক ও মানসিক ক্লান্তির হাত থেকে মুক্তি হচ্ছে মন। তারপরে বিনোদনকে, বিনোদনে যে মেন প্রধান বিষয়গুলি হলো যে তুমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, আনন্দ লাভ করবে এবং সেটা কিন্তু সমাজ স্বীকৃত। যদি তুমি মদ খেয়েও আনন্দ পেতে পারো, কাউকে খুন করে আনন্দ পেতে পারো, তাহলে কিন্তু সেটা কিন্তু বিনোদন হবে না, কারণ সমাজ স্বীকৃতি দেয় না সেগুলো। তার মানে কি সমাজ স্বীকৃত হতে হবে এই যে খেলাধুলোগুলো, বোঝা গেল। আর সেখান থেকে তুমি আনন্দ পাবে। ধরো মনে করো তুমি ক্রিকেট খেলা পছন্দ করো না, তাহলে কি তুমি ক্রিকেট খেলে তুমি আনন্দ পাবে না? তাহলে তোমার কাছে কিন্তু সেটা বিনোদন হবে না। তুমি তুমি যেটাতে আনন্দ পাবে, স্বেচ্ছায় অংশগ্রহণ করবে, সেটাই কিন্তু বিনোদন। তাহলে তার প্রধান চারটি শর্ত: অবসর সময় হতে হবে, স্বেচ্ছায় বা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হবে, সমাজ স্বীকৃত হবে, সহজাত তৃপ্তি লাভ হবে। দেখো নিচে একটা বোর্ড লক্ষ্য রেখেছে, বিনোদন কি তিন বিনোদন তিন প্রকারের: পরোক্ষ বিনোদন, প্রত্যক্ষ বিনোদন, সৃজনশীল বিনোদন। এই তিন ভাগে ভাগ করা যায়। মানে কি তিনটে ভাগে ভাগ করেছে বিনোদনকে। যে প্রত্যক্ষ বিনোদন, প্রত্যক্ষ বিনোদন বলতে কি, তুমি নিজে যে খেলাটায় অংশগ্রহণ করছো সেটা হচ্ছে প্রত্যক্ষ বিনোদন। নিজে অংশগ্রহণ করছো, সেটা ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, তোমার গুলি ডান্ডা হতে পারে, তারপরে ছুট গোল্লা ছুট হতে পারে, চোর পুলিশ হতে পারে, সেটা মানে প্রত্যক্ষ বিনোদন। আর পরোক্ষ বিনোদন, পরোক্ষ বিনোদন মানে তুমি দেখে আনন্দ পাচ্ছ, মানে তুমি টিভিতে খেলা দেখছো, দেখে আনন্দ পাচ্ছ, সেটাও প্রত্যক্ষ, সেটা হচ্ছে পরোক্ষ বিনোদন। বা বন্ধুরা খেলা করছে, তুমি খেলছো না, তুমি বসে আনন্দ নিচ্ছ, সেটা হচ্ছে পরোক্ষ বিনোদন। বোঝা গেল? তাহলে প্রত্যক্ষ হচ্ছে যে নিজে অংশগ্রহণ করছো করে আনন্দ লাভ পাচ্ছ, আর পরোক্ষ বিনোদন তুমি অংশগ্রহণ করছো না কিন্তু তুমি দেখে সেটা আনন্দ লাভ করছো। আর নেক্সট হচ্ছে সৃজনশীল বিনোদন। সৃজনশীল বিনোদন মানে সৃজনশীল মানে তুমি নতুন কিছু সৃষ্টি করছো, নতুন কিছু সৃষ্টি করছো, সেটা হচ্ছে সৃজনশীল বিনোদন। মানে তুমি ঘুড়ি তৈরি করছো, বা তুমি হয়তো একটা ছবি আঁকলে, তাতে কি তোমার মনের আনন্দ আসছে, তুমি অবসর সময়ে সেগুলো কাজগুলো করছো, সেটা হচ্ছে তোমার সৃজনশীল বিনোদন। বা তুমি একটা মাটি দিয়ে একটা পুতুল তৈরি করছো, প্লাস্টিক দিয়ে একটা কিছু তৈরি করছো, বা বৈজ্ঞানিক কোন যন্ত্রপাতি তুমি তৈরি করার চেষ্টা করছো, যে ছোট বয়সে যেগুলো আমরা করি বিজ্ঞান উৎসবে অংশগ্রহণ করার জন্য, যে কাগজ দিয়ে একটা কিছু তৈরি করছো, ফুল তৈরি করছো, বা বাগান তৈরি করছো, অরিজিনাল বাগান তৈরি করছো, বাড়িতে একটা টব গাছ লাগিয়ে সেটা পরিচর্যা করছো, সেগুলো হচ্ছে সৃজনশীল বিনোদন। তাহলে বোঝা গেল বিনোদন কয় প্রকার, কি কি? তিন প্রকার: প্রত্যক্ষ বিনোদন, পরোক্ষ বিনোদন আর সৃজনশীল বিনোদন। তাহলে আমরা আজকে কি কি পড়লাম, যে পরিধিগুলো যে শারীরিক শিক্ষার যে বিভিন্ন পরিধিগুলো সেগুলো নিয়ে আমরা গেলাম। পরিধিগুলো কি কি? শরীরচর্চা, তার সংজ্ঞা জানলাম, খেলাধুলা কি, ড্রিল, উষ্ণীকরণ, শারীরিক প্রশিক্ষণ, শারীরিক প্রশিক্ষণের যে বিভিন্ন উদ্দেশ্যগুলো জানলাম, তার মধ্যে হচ্ছে যে সেগুলো বিষয়গুলি কি কি প্রশিক্ষণের, যে ড্রিল, জিমন্যাস্টিক্স, সৌন্দর্য এবং অ্যাথলেটিক্স, জিমন্যাস্টিক্স কি, অ্যাথলেটিক্স কি এবং বিনোদন কি, কয় প্রকার, তার শর্তগুলি আমরা জানলাম। বোঝা গেল? তো সুন্দরভাবে তোমরা পড়ে নেবে এগুলো, যে এই বাড়ির এই কাজগুলি করে আমাকে পাঠাবে। দেখো প্রথম প্রশ্ন কি, খেলা মানুষের ড্যাশ ড্যাশ যা সৃজনশীল ক্রিয়াকলাপের মাধ্যমে মানুষকে আনন্দ প্রদান করে। পেয়ে যাবে এখান থেকে উত্তর। উষ্ণীকরণ সাধারণত খেলাধুলায় অংশগ্রহণ ড্যাশ করা উচিত, কারণ ওটি প্রত্যক্ষভাবে খেলাধুলায় গুণগত মানের সঙ্গে যুক্ত। অ্যাথলেটিক্স শব্দটি গ্রিক শব্দ ড্যাশ থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ প্রতিযোগিতা। গ্রিক শব্দ ড্যাশ থেকে জিমন্যাস্টিক কথাটি, তোমরা এই শূন্যস্থান চারটে পূরণ করবে। নেক্সট দেখো পাঁচ নম্বরে বিনোদন কয় প্রকার ও কি কি, একটু আগে আমি আলোচনা করলাম। নেক্সট শারীরিক প্রশিক্ষণের কতগুলি উদ্দেশ্যগুলি নিজের ভাষায় লেখো। উদ্দেশ্যগুলি কি কি শারীরিক প্রশিক্ষণের আমি বলে দিলাম, তোমরা স্ক্রিনে গিয়ে দেখে নেবে এবং সুন্দর করে লিখে পাঠাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Thank you.